গোপন সংবাদের ভিত্তিতে যাত্রাপুর থানার পুলিশ ও BSF জওয়ানরা যৌথভাবে অভিযান চালিয়ে 250 কেজি শুকনো গাঁজা সহ পাঁচজন গাঁজা পাচারকারীকে গ্রেফতার করতে সক্ষম হয়। রবিবার ভোরে যাত্রাপুর থানার পুলিশ ও BSF জওয়ানরা থানা এলাকার অন্তর্গত ADC ভিলেজের নাচনিয়া টিলার মাতামবাড়ি গ্রামের সুকান্ত পালের বাড়িতে অভিযান চালায়। এই অভিযানে উদ্ধার হয় 250 কেজি শুকনো গাঁজা সহ পাঁচজন। ধৃতরা হল সুকান্ত পাল, বয়স 28 বছর, ভবতোষ সূত্রধর, বয়স 55 বছর, আব্দুল কাশেম, বয়স 40 বছর, মির্জাহান মিয়া, বয়স 34 বছর এবং জয়নাল আবেদিন, বয়স 39 বছর। ধৃত পাঁচজনের বিরুদ্ধে NDPS অ্যাক্টে মামলা নথিভুক্ত করে রবিবার দুপুরে আদালতে সোপর্দ করে যাত্রাপুর থানার পুলিশ।
70 BN BSF সহ আমরা দাহ করি। দাহ করে সারে আমরা ওইখানে প্রায় 250 কেজি আমরা গাঁজা উদ্ধার করি এবং আমরা এর সাথে সাথে সুকান্ত পাল, এর সাথে সাথে আরো চারজনকে অ্যারেস্ট করে আমরা থানাতে নিয়ে আসি।
মোট আসামি কয়জন?
মোট আসামি পাঁচজন।
হুম।
আজকে আমরা আইনগতভাবে ইয়েতে কোর্টে প্রডিউস করব।